নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন নতুন পাতা গজিয়েছে তেজপাতা গাছটাতে, কি সুন্দর দেখাচ্ছে। তো কন্যা নদী আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি কি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, আশা করছি ভালো লাগবে। তো এই দেখুন সকাল এখন বেজে গিয়েছে দশটা। আমার বাসি কাজ তো হয়েই গেছে, বাসি কাজ হয়ে মেয়েকে খাইয়ে পড়িয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি অনেকগুলো কাজ নিয়ে এসেছি, কোনো কাজই এখনও পরের কাজগুলো শেষ হয়নি। তো এই দেখুন আকাশটা কি সুন্দর একটা কালার হয়েছে আকাশের, তো খুবই ভালো লাগছে। তো এর জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে তেজপাতা গাছটাও কি সুন্দর দেখাচ্ছে, মানে নতুন পাতা গজিয়েছে, জন্য খুব সুন্দর লাগছে।
তো দেখুন বন্ধুরা, তারপর মানে আমার সকালবেলা সব কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন বাজে এগারোটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখুন এই যে কতগুলো জামা কাপড় নিয়ে এসেছি, আর এই যে নিচে পড়ে আছে ওগুলো হচ্ছে আমার বরের জামা কাপড়। মানে এত মানে পরিমাণে নোংরা করে, মানে বলার মতো না, মানে কি বলবো বলার মতো না যেটাকে বলে, ঠিক আছে। তো এত পরিমাণে নোংরা করে কি আর করার, সেগুলো তো ধুতেই হবে। আর প্রত্যেক দিন এত জামা কাপড় ধোয়ার পরও জানি না কোথা থেকে কোথা থেকে চলে আসে। তো তারপর রান্নাঘরের সব কিছু যা যা বাসনপত্র বের করে নিয়েছি, জামা কাপড় সব বের করে নিয়েছি। এই জামা কাপড়গুলো এখন সবগুলো ভিজিয়ে রাখবো, তারপর থালা বাসনগুলো মাজবো। তো এদিকে আমি একটা একটা করে জামা কাপড় ভিজিয়ে রাখছি, অনেকগুলো হয়েছে। প্রত্যেক দিন এত জামা কাপড় ধোয়ার পরও কোথা থেকে আসে বন্ধুরা বুঝতে পারি না। তো প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে জামা কাপড়গুলো আমার এদিকে ভেজানো হয়ে গেল, ভিজিয়ে আমি তারপর একটু পা দিয়ে একটু ভালো করে ভিজিয়ে রাখলাম, নইলে কোনোটা ভিজবে কোনোটা ভিজবে না, এরকম হয়ে যায় অনেক সময়। তো পা দিয়ে একটু পাড়া দিলে চাপে চাপে থাকে, তো ময়লাটা ভালো উঠে। তো এই যে তারপর ওগুলো ভিজিয়ে রেখে যে থালা বাসন মাজা শুরু করে দিলাম এক গাধা, মানে আমার রান্নাঘরের যতগুলো বাসন ছিল সবগুলো এঁটো হয়ে গেছে, মাজতে তো হবেই। তো চলুন বন্ধুরা আমি মাজতে থাকি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আমি থালা বাসন কী দিয়ে মাজি বন্ধুরা, আমি থালা বাসনে যে উনুনে যে রান্না করি ছাই, তো এগুলো দিয়ে মাজলে না খুবই পরিষ্কার হয়। একটু যদি শক্তি দিয়ে আমরা মাজি তাহলে না মানে বাসনপত্র চকচক করে। আর ছাইয়ের সঙ্গে আমি সার্ফ মিশিয়ে রাখি, এক গামলা করে ছাই বের করি, বের করে ওটাকে আমি অনেকগুলো সার্ফ দিয়ে সেটাকে মেখে রেখে দিই। আর ওটা আমার ভালোই কয়েকদিন ধরে মাজতে পারি আমি, প্রায় দশ দিন বারো দিন যায় এক গামলা ছাই দিয়ে। আর খুব সুন্দর হয়, মানে চকচক করে, খুবই ভালো লাগে। একটু ঘষে মেজে যদি ধোয়া যায় না তো থালা বাসনগুলো না খুব চকচক করে, তো খুবই ভালো লাগে। তো এই যে এদিকে আমার থালা বাসনগুলো মাজা হয়েও গেল। আর আমি হাঁড়ি কড়াইয়ের না কালি তুলি না বন্ধুরা, কত তুলবো, তুলতে তুলতে না অসহ্য, মানে সবসময় কি একটা লোকের ভালো লাগে যে সবসময় হাঁড়ি মানে কালি তুলি আবার ই করি। আর আমার আমাদের যেহেতু মানে আর কি মাটি নেই বাড়িতে, মানে সবই তো পাকা, তো মাটির সেরকম লেপতে হয় না। শুধু আমি যে উনুনটাতে আর কি রান্না করি সেটাই আর কি মাটির, সেটাই মানে লেপি। আর তোলা উনুন যেটা গামলার মধ্যে পাতা হয়েছে, তোলা উনুনেই সবসময় রান্না করি। তো সেসব সবসময় মাটিও না সেরকম পাওয়া যায় না, আর বর্ষাকালে তো আরও মাটি পাওয়া যাবে না। এই জন্যই কী করেছি যে কালি আমি রেখে দিয়েছি হাঁড়িতে, যেটা আমি পুজোর সময় করে আবার তুলি, ঠিক আছে? পুজো টুজো হলে তখন তুলি, তাছাড়া না সবসময় না তুলতে ভালো লাগে না, তো পুজোর সময়ই তুলি। তো এদিকে আমার দেখতে দেখতে এই যে থালা বাসন মেজে ধোয়া হয়ে গেল, আর এই যে জামা কাপড়গুলো তখন ভিজিয়ে রাখলাম, ওগুলো ধোয়া শুরু করে দিলাম। তো জামা কাপড়গুলো কেচে নেই বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা আমার জামা কাপড়গুলো দিকে কাচা হয়ে গেল, এখন জলে ধুয়ে তুলে নিচ্ছি। এগুলো আমি আগে না অনেকবার ধুয়ে নিয়েছি, এখন শুধু মানে ভালো জলে একটা একটা করে ধুয়ে নিংড়ে নিচ্ছি। তো এগুলো আমার ধোয়া মানে কাঁচা হয়ে গেছে, এখন একটা একটা করে ধুয়ে ভালো করে নিংড়েও নিচ্ছি। তারপর এগুলো মেলে দিয়ে আসবো। এগুলো আবার মেলতেও অনেকটা জায়গাও লাগবে, অনেকটা সময়ও লাগবে, মানে বিছানার বেড কভার, মশারি যা যা ছিল, তারপর বরের শার্ট প্যান্ট রাগ করে এই দুদিন যেগুলো ধুইনি, এতগুলো ধুতে না আজকে আমার ঘায়েল অবস্থা হয়ে গেছে, মানে হালুয়া টাইট হয়ে গেছে, যেটা বলে আর কি বাংলা ভাষায় যে হালুয়া টাইট হয় না মানুষের, সেরকম আজকে আমার হালুয়া টাইট হয়ে গেছে। জামা কাপড় ধুতে আজকে আমার অনেকটা সময় লেগেছে, মানে কয় ঘন্টা যে লেগেছে আমি মানে হিসাব করতে পারবো না। আজকে দেড় থেকে দু ঘন্টা তো আমার লেগেছেই ধুতে। তারপর এই যে জামা কাপড় ধোয়া শেষ করে যে মিষ্টির দোকান এসেছিলো, চলে আসলাম মিষ্টি নিতে। আর পাঁচ টাকার মিষ্টি, ঠিক আছে, তো সবাই নিচ্ছে, আর খুবই ভালো খেতে, খুব টেস্টি হয়, নরম তুলতুলে একদম রসগোল্লা, খুবই ভালো খেতে। পাঁচ টাকা করে, এখনও পাঁচ টাকায় দেয়, বাড়িতেই আসে, বাড়িতে নিয়ে নিয়েই ঘোরে। তো ভাবলাম যে মেয়ের জন্য নিয়ে রাখি, খুবই ভালো লাগবে। আর পাঁচ টাকার মিষ্টি না আমিও খাই, এক দুটো খাই, খুবই ভালো লাগে। তো এই যে আমি পঞ্চাশ টাকা নিয়ে নিলাম, প্রথমে দশটা, তারপরে আরও তিনটা নিলাম, মানে আমার জায়ের কাছে পনেরো টাকা পাই তো, তো বললো যে মিষ্টি নিয়ে নাও, তো এই জন্য আমি নিয়ে নিলাম মিষ্টিটা, তিনটা মিষ্টি নিয়ে নিলাম পনেরো টাকা। আর এই যে মেয়ে স্কুল থেকে এসে পড়েছে, তাকে আমি তারপরে যে সারপ্রাইজ দিলাম। ও ভীষণ ভালোবাসে যে মামা মামাকে কখন সারপ্রাইজ দেবে, কখন কি দেবে, এরকম শুধু আশায় থাকে। তো ওকে বললাম যে তুমি চোখ বন্ধ করে থাকো, আমি নিয়ে আসছি। তো এই যে চারটে নিয়ে আসছি, আর ওই যে শাশুড়ি মাকে একটা দিয়ে দিল, বললাম যে ঠাম্মিকে একটা দিয়ে দাও, তো ঠাম্মি একটা দিয়ে দিল। আর এই যে ও এখন বসে বসে তিনটে খাচ্ছে। আর এই যে পুচকি সোনাটা তাকিয়ে আছে, আর আমি একটু মোবাইলটা ঘোরাতে একটু হাসি দিয়ে দিল, তো খুবই ভালো লাগছে। আর ও দিদিভাইয়ের খাওয়াও বসে বসে দেখছে, আর আমার মেয়ে যে খাচ্ছে আর বলছে খুবই ভালো লাগছে খেতে। আরও বলে যে এরকম সারপ্রাইজ দেবো আমাকে। তো মেয়ে আমার সারপ্রাইজ পেলে খুবই খুশি হয়। তারপর এই যে মেয়েকে ওদিকে মিষ্টি খেতে দিয়ে আমি চলে এসেছি ছাগলের কাছে। দেখো ধান কাটা হয়ে গেছে, মানুষের ধান গোটানোও হয়ে গেছে, এখন শুধু গাড়ি দিয়ে ভাঙিয়ে নেওয়ার পালা। আর আমাদের এখনও মানে হয়ইনি সেরকম। তো দেখুন মানে ছাগলগুলো কোথায় দেব শুধু মানে ভেবে ভেবেই পারি না। মানে আল আছে দেখুন যে ধান ক্ষেত ফাঁকা হয়ে গেছে, কিন্তু ঘাস নেই, একটুও বাঁধার জায়গা আছে ঠিকই কিন্তু ঘাস নেই, পেট ভরে না, তাই ভাবছিলাম। আর এই যে খুচুকে ডাক দিছিলাম তো চলে আসলো দৌড়ে দৌড়ে। তো এখানকার দুটো আমাদের, একটা কিন্তু না। আর এই যে জঙ্গলে দেখেছি ফুলগুলো ফুটে রয়েছে কি সুন্দর ছোট ছোট্ট। তো একটু ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই এই যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলবেন যে এই ছোটো ছোটো ফুলগুলো কেমন লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখুন তারপর আমি বাড়ি যাচ্ছিলাম, ওরাও আমার পিছন পিছন যাচ্ছিল এরকম করে না। এই যে আমি এখানে এসে দাঁড়িয়ে গেলাম, ওরাও না এখানে এসে দাঁড়িয়ে যাবে, আর যাবে না এরকম করছে। আমি আমি একটু করে যাচ্ছি আর দাঁড়িয়ে যাচ্ছি, ওরাও যাচ্ছে আর একটু করে দাঁড়িয়ে যাচ্ছে এরকম। তারপর বললাম যা। তো এই যে এখন একটু খেতে গেল, আবার আসবে। এরা না শুধু মানে কি বলবো এত ভালোবাসে, মানে ডাক দিলেই চলে আসে, বোঝে যে আমার মালিক আমাকে ডাকছে। তো কি আর বলবো, খুব ভালো, মানে ডাকলেই ডাক শোনে, যেখানেই থাক যদি একবার কানে যায় যে ডাক আমাকে ডাকছে, তো ওখান থেকেই ডাক শুনবে। আর এই যে সামনের এই বড়টার নাম হচ্ছে খুচু, আর এটা না মানে জন্মের সময় খুব একটু ভালো লকলকা হয়েছিল, তো তোর নাম হচ্ছে লম্বু। তো খুচুকে না ডাক শুনলে খুবই সুন্দর ডাকে সাড়া দেয়। তো বন্ধুরা ভিডিওটি আর বাড়াচ্ছি না, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে সবাই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।